ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকাইয়া দেখেন এই ময়দানে আপনার উম্মতগুলো কি জন্য হাজির হয়েছে। টাকা চায় না, বাড়ি চায় না, খানা চায় না, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। শয়তানের দোখায় পড়ে গুনাহ করে করে জীবনটা নাপাক করে ফেলেছি আল্লাহ। গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। গুনার কারণে দিল পাথর, চোখে পানি নাই। আজকে থেকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না রে আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সকল গুনাহ মাফ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ভারতবর্ষকে শান্তির দেশ বানাইয়া দেন আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم. ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকাইয়া দেখেন এই ময়দানে আপনার উম্মতগুলো কি জন্য হাজির হয়েছে। টাকা চায় না, বাড়ি চায় না, খানা চায় না, জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। শয়তানের দোখায় পড়ে গুনাহ করে করে জীবনটা নাপাক করে ফেলেছি আল্লাহ। গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। গুনার কারণে দিল পাথর, চোখে পানি নাই। আজকে থেকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না রে আল্লাহ। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সকল গুনাহ মাফ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ভারতবর্ষকে শান্তির দেশ বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, দেশের জন্য যারা জীবন দিল তাদেরকে মাফ করে দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদিম বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যেন প্রতিদিন দায়িত্ব যারা পালন করে তাদেরকে দিনদার বানাইয়া দেন। আয় আল্লাহ, আমার ভাই বোনদেরকে নেককার বানাইয়া দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীজির আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষায় কামিয়াবির ব্যবস্থা বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে কামাই রুজি ব্যবসাতে হালালভাবে বরকত বাড়াইয়া দেন, হারাম থেকে হেফাজত করেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরলে দেশের কথা মনে থাকে না রে মালিক।
বারবার বলে যাই, হাজিয়াতে নবীজির রওজায় গেলে আর দুনিয়ার কোনো চিন্তা থাকে না। আয় আল্লাহ, ঘুমের ঘরে হলে নবীর সাথে মুলাকাত করাইয়া দিয়েন। আয় আল্লাহ, নবীজির মহব্বতের পোশাক পরলাম, পর্দা করলাম। এই নবীর আদর্শ এত সুন্দর, না জানি নবী কত সুন্দর। ঘুমের ঘরে হলে নবীর সাথে মুলাকাত করাইয়া দিয়েন। আয় আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত, আমাদের বাড়ি গাড়ির হেফাজত করেন। আয় আল্লাহ, মুখালিফের মুয়াজিম বানাইয়া দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামায়ে লেখকের বিজয় দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চির মুক্তি দান করেন। আয় আল্লাহ, দিলের সমস্ত নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, এই মসজিদটাকে কবুল করে নেন। এই মক্তবে যারা টাকা দিয়েছে, সময় দিয়েছে, তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই এলাকাবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বোনদেরকে আবিদা পর্দা নিশি বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের উস্তাদনকে দিনের জন্য কবুল করে নেন, আমাদের উস্তাদের মেহনতকে কবুল করে নেন। আয় আল্লাহ।